শহীদ সিরাজউদ্দিন হোসেনের অন্তর্ধান দিবস ছিল ১০ ডিসেম্বর। ১৯৭১ সালের এই দিনটিতে রাত ৩:৩০টার দিকে তাকে অপহরণ করেছিল পাকিস্তানি হানাদার বাহিনী এবং এদেশের আলবদর রাজাকারেরা। তাঁর সহধর্মিণী নূরজাহান সিরাজি মারা যান ২০১২ সালের ২১শে ডিসেম্বর। তাদের দুজনকেই স্মরণ করা হলো এই দিনটিতে ২০২৪ সালে। আমরা মোটামুটি অনেকেই এসে উপস্থিত হয়েছেন। হ্যাঁ, ভালো আছি। সবাই এসেছেন, আসছি। কে রে এটা? এটা কে রে? এইটা কে? আমাদের মেয়েটা কোথায়? এটা বেআই বেআইনদের টেবিল। হ্যাঁ, শামীম ভাই কি বলছে? রওনা দিচ্ছে? ওকে। রকম শব্দ হচ্ছিল, ভেতরেও আমরা শব্দ করেছি, বাইরে থেকেও শব্দ হচ্ছিল, কিন্তু যখন তিনি কথা বলা শুরু করলেন এবং কথার যে গভীরতাটা, সেটা সম্ভবত আমাদের প্রাণ ছুঁয়েছিল বলেই প্রত্যেকটা শব্দ স্পষ্ট হয়ে আমাদের মনে, কানে নয়, মনে প্রবেশ করেছে। আমি একটু ছোট্ট ভূমিকা করে তারপর যদি আমি যাই কোনো সমস্যা আছে আমি একটু কথা বলতে চাই 2 মিনিট, তারপর আর কোনো কথা বলবো না। হ্যাঁ, বুশরাপা, আপনি যে কথাগুলো বললেন এটা আমাদের হৃদয় ছুঁয়েছে, এই কথা একটু আগে বললাম, এবং সত্যি সত্যি। হ্যাঁ, ভালো থাকবেন আপনি। তো আজকে আমরা যে এখানে যারা আছি, আমরা বলছি, মানে বড় ভাই যখন বললেন যে সবাই এক হবো, আমরা স্বজনদের নিয়ে বসবো কথা ছিল, স্বজনদের, ঠিক আছে? এই যে স্বজন বলতে আমরা কিন্তু শুধু রক্তের সম্পর্কের কথা ভাবিনি, আমরা ভেবেছি তাদের কথাই যাদের হৃদয়টা আমাদেরকেও স্পর্শ করে তাদের কথা।
প্রথমেই এই যে আব্বা এবং আম্মার মৃত্যুবার্ষিকী, এটা যখন মনে হয় তখন কয়েকটা মানুষের চেহারা প্রথমেই চোখে ভেসে ওঠে। আমি যদি কারো কথা ভুলে যাই আমাকে ক্ষমা করবেন। যেমন আহসান ভাই, তারপর মুকুট ভাই, রুমিদা, শাহিন ভাই, হ্যাঁ, এই যে যে মানুষেরা আছেন, আমাদের এরকম কোনো অনুষ্ঠান হলে এরা মানে সবসময়ই প্রতিবারই নতুন কিছু বলতেন এবং একটা শোকের যে আবহ ছিল সেখান থেকে আমরা একটু বেরিয়ে আসতে পারতাম। কারণ তারা কি নিয়ে কথা বলতেন? তারা বলতেন কেমন ছিল এই মানুষ দুজন। হ্যাঁ, প্রথমে তো শুধু আব্বাকে নিয়েই, কারণ আম্মা মারা গেছেন আর একটু পরে ১২ সালে, কিন্তু তার আগের যে সময়টাতেও আমরা খুবই খুবই এখন তো বলে মিস করব, মানে আমরা ভীষণ রকমভাবে হ্যাঁ মিসই করব যে এই মানুষেরা আমাদের সঙ্গে এখন নেই এবং তারা থাকলে এই অনুষ্ঠানটা আরও একটু অন্যরকম রঙিন হয়ে উঠতে পারত। রঙিন বলছি আমি এই জন্য যে আমি মানে জীবনে দুঃখ থাকে, কিন্তু সেই দুঃখ উত্তীর্ণ হয়ে মানুষ আসলে পৌঁছে যায় একটা সত্যিকারের আনন্দে। রবীন্দ্রনাথ সে কথাই বলেন। এবং আমি এই কথাটা একবারও মানে হুজুর বলেন নাই, কিন্তু আমার বাবা ৭১-এ শহীদ হয়েছেন, আমি ওখানে বলতে চেয়েছিলাম, তারপর বললাম থাক না, উনি ওনার মতোই বলুক। এই কথাটা খুব জরুরি। ১৯৭১ কোনো দিন কোনো ধরনের রিসেট বাটন দিয়ে বের করে দেয়া যায় না। এই কথাটা যদি আমরা না বুঝি তাহলে আমার বাবাকেও আপনারা বুঝতে পারবেন না। তারপর হচ্ছে আমার মা। তো আমি এখানে তাদের জীবনী বলতে আসি নাই, শুধু দুটো কথা বলবো। বাবা যখন মারা যান তখন আমি তো ছোট, কিন্তু আমার ভাইরা বড় ছিলেন, তারা দুজন নিশ্চয়ই কিছু বলবেন। তার আগে আমার বড় ভাই বোন যারা আছেন, এখানে ডলিবু আছেন, মিনাবু আছেন, তারপর জামি ভাই আছেন, শেলিয়াপা তো আছেন, শেলিয়াপা আপনি বলবেন কিন্তু। তারপর ইয়ে মেজো সেজো মামি কই? হ্যাঁ, মামি প্রস্তুত হয়েন। প্রত্যেকে যার যার যেটা মনে হয় একটু একটু করে বলবেন, সেটা আমাদের ভালো লাগবে। আর একটা কথা, শেষ কথা যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে কথা দিয়ে শুরু করেছিলাম, যে স্বজন বলতে আমরা কিন্তু বুঝেছি তাদেরকেই যাদের হৃদয় আমাদেরকে স্পর্শ করে বা আমাদেরকে যারা অনুভব করেন, তারাই কিন্তু আজ এখানে এসেছেন। হ্যাঁ, আমরা চাই যে এই মিলন মেলাটা হোক। আমরা বহু দূরে সরে গেছি, আমি নিজেই কারো কাছে যাই না এখন। এখন জীবনটা এমন কঠিন হয়ে গেছে, কিন্তু এর মানে কিন্তু এই না যে আমরা একে অন্যের কাছ থেকে দূরে সরে গেছি, বিচ্ছিন্ন হয়ে গেছি। হৃদয়ে বাজে বিষয়টা, কিন্তু পারি না। শেষ কথা বলি, তিনজন মানুষ কিন্তু তাদের ৭১ নিয়ে লিখেছেন। এবার আমাদের এখানে যারা উপস্থিত আছেন, তুহিন মানে আমাদের চতুর্থ ভাবি তাহমিদা সুলতানা, ও মাঝে একটু বাইরের দিকে ইয়েকে দিতে গেল, তিনিও লিখেছেন ৭১। তার নাসিম ভাই নিজে লিখেছেন, কিছুদিন আগে তার ডায়েরিটা হঠাৎ করে পেয়েছি এবং 3-4 মাসে যা লেখা আছে অনবদ্য। ওটা নিয়ে এই দুজনের লেখা নিয়ে একটা ভালো বই হতে পারে। এবং বুশরা আপা, যিনি একটু আগে কথা বলে গেলেন, বুশরা আপার পুরো ৭১-এর ডায়েরি আছে। সুতরাং আমার মনে হয় যে আমাদের আরও কিছু ৭১ নিয়ে আরও কিছু করার আছে। এইটুকুই। আর হচ্ছে যে সত্যি সত্যি আমরা মিস করছি। হ্যাঁ, আর আমাদের দুলাভাই শামীম দুলাভাই একটু অসুস্থ আছেন, তিনি সবসময় আমাদের এখানে উপস্থিত থাকতেন, তো আপনারা তার জন্য একটু দোয়া করবেন, তিনি যেন ভালো থাকেন, আমাদের সঙ্গে আরও অনেক দিন থাকেন। এবার আমরা ডলিবু, হ্যাঁ, তাহলে ডলিবু আপনি একটু 2-1 মিনিটে যেটুকু মনে হয় যে আব্বা এবং আম্মার সঙ্গে কোনো স্মৃতি থাকলে সেটাই বলেন। সবাই একটু যারা স্মৃতি আছে তারা তাদের স্মৃতিটা বললেই ভালো হবে, ঠিক আছে? হ্যাঁ।
৭১ আমাদের অনেক দুঃখের, অনেক স্মৃতির, অনেক দিন হয়ে গেছে। আমি তখন আমি ইউনিভার্সিটিতে পড়ি, কিন্তু আমার চাচার স্মৃতি আমার খুব একটা এখন আস্তে আস্তে ভুল হয়ে যাচ্ছে। আমার বয়সও হয়েছে, শরীরও খারাপ হয়ে গেছে, যার জন্য আমি হয়তো গোছায় বলতে পারবো না, আপনার মধ্যে মাফ করে দিয়েন। তবে আমার চাচা আমার কাছে অনেক শ্রদ্ধার, আমার চাচি অনেক শ্রদ্ধার। ওনারা যে নেই এটা আমাদের অনেক শূন্যতা, এই শূন্যতা পূর্ণ হবে না কোনো দিন। এবং ওনারা যা করে গেছেন সেটা এখনও যেখানে সেখানে সিরাজউদ্দিন হোসেন নামটা দেখলে আমি তুলে পড়ি বা দেখতে চেষ্টা করি। আমার চাচি খুব ভালো মানুষ ছিলেন। আমার চাচা সব কিছুতে উনি ছিলেন অনুপ্রেরণা। এটা আমি বলবো যে উনি যে সব কিছু আলগে রেখেছে, ওনাকে সময় দিতেন, সেটাই আমার চাচার জন্য অনেক বড় কিছু ছিল। আমার চাচা আমার কাছে অনেক বড় কিছু, আমি এত কিছু বলতে পারবো না। আমার চাচিও আমার কাছে অনেক বড়। তারা ভালো থাকুক, আমি এটাই দোয়া করি।
ধন্যবাদ। আমার স্মৃতিতে ফুপু আমার স্মৃতিতে বেশি আছেন, কারণ আমি ফুপুর বাসায় থেকে আমার ইউনিভার্সিটি লাইফ শুরু করেছিলাম এবং প্রায় ইউনিভার্সিটি লাইফ শেষ করেছিলাম। আর আমার বিয়ে ফুপুর বাসা থেকেই আমি করেছিলাম, প্লাস আমার চাকরি জীবনের প্রথম অংশটাও ফুপুর বাসাতেই ছিলাম। তা তখন তো ইস্কাটনে অনেক অভাব অনটনের মধ্য দিয়ে ফুপু তার সংসারটাকে বাঁচিয়ে রেখেছিলেন। ওরা সবাই ছোট, আমিও তো ছোটই একরকমের বলতে গেলে, কিন্তু আমাকে কখনোই বুঝতে দেন নাই যে আমি ওদের থেকে পৃথক। একথা আমি যখনই কিছু বলতে যাই একথাটা অনেকবার রিপিট করেছি, কখনো বুঝতে পারিনি যে আমি ওদের থেকে কখনো পৃথক। অনেক সময় যদি ইউনিভার্সিটি থেকে রাত্রি হয়ে যায় ফিরতে, তখন দেখি ফুপু বসে আছেন। শাহিদ, তোমাদের সবার কথাই বলতে চাই না, কিন্তু যার কথা আমার বেশি মনে আছে সেটা বলি। শাহিদ সবসময় আমি না খাওয়া পর্যন্ত ও ওরকম বসে থাকতো যে জানি ভাই আসছেন কিনা, খেয়েছেন কিনা। আর এটা শুধু আমার জন্য না, ওদের বাসায় তো আসলে অনেকেই আমার চাচা চাচি বা অন্যান্য চাচাতো ভাই বোন যারাই আসছে না কেন, সে একইভাবে আপ্যায়িত হয়েছে। তো ফুপুকে অনেক সময় তো ওই ডাক্তার দেখানো থেকে শুরু করে তার সঙ্গেও ছিলাম, যার জন্য আমার মনে হয় যে কিন্তু যখন আমি বাইরে চলে গেলাম, বহুদিন পর্যন্ত বাইরে ছিলাম, যে কৃতজ্ঞতাটা আমি অন্যভাবে প্রকাশ করতে পারতাম, সেই কৃতজ্ঞতাটা প্রকাশ করার মতো মানে ইয়া হয় নাই, অবকাশ হয় নাই, কারণ আমি ফিজিক্যালি বাংলাদেশে কম ছিলাম। তো সেজন্য আমি মনে করি যেভাবে এরা সবাই, আমার সমস্ত ফুফাতো ভাইরা যেভাবে মানুষ হয়েছে, একটা এক্সাম্পল, ওরা যেভাবে একত্রিত হয়ে থাকে, যেভাবে সবাই একটা পর্যায়ে পৌঁছেছে, এটা একটা সত্যি একটা এক্সাম্পল। আমি মনে করি ফুপার জন্য ওরা যেভাবে করে, রিসার্চ করে, কথা বলে, বই লেখে, অত্যন্ত মানে অত্যন্ত ভালো। এটা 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 সমসাময়িক আমার কিছু দেখি না। তার জন্য সেজন্য ওদেরকে সবসময় আমি বলি যে এইটা যেন বজায় থাকে এবং আমরাও যেন উদ্বুদ্ধ হতে পারি এটা থেকে। তাই ফুপুর জন্য আমার অনেক মাগফিরাত কামনা, উনি যেন আল্লাহ তাআলা ওনাকে বেহেশত নসিব করেন। ফুপা একজন যোদ্ধা, সেই যুদ্ধ তো অনেক আগেই ওনারা শুরু করেছিলেন, আর সেই যুদ্ধের করতে করতে যে আমাদেরকেও ৭১ সালে যোদ্ধা বানিয়েছিলেন যুদ্ধ করার জন্য। ফুপার কথা মনে আছে যে যখনই ঢাকাতে আসতাম, ঢাকা আসার জন্য একটা কম্পিটিশন ছিল, আমরা এই ১২ ভাই বোনের বা ৬ ভাই বোনের মধ্যে একটা কম্পিটিশন ছিল, কে যাবে, আব্বা কখন কাকে নিয়ে যাবে, তো সেই জন্য কান্নাকাটিও করতাম। তা আমি যখন আসতাম ছোট সময়, ফুপু নিয়ে যেতে ইত্তেফাকে, সেই যে সেলিমের একটা টকশো ছিল, সেই সময় ও বলেছে কিভাবে ওদের সমস্ত ভাইদেরকেই ছেলেদেরকে সবসময় নিয়ে যেতে ইত্তেফাকে, তেমনিভাবেই আমাদের ওই ইত্তেফাকে যাওয়াটা একটা বিরাট একটা এন্টারটেইনমেন্ট ছিল। খুব উদ্বুদ্ধ থাকতাম, ওখানে সিঙ্গারা খেতাম, কাগজ নিয়ে কিছু করতাম, টিভি দেখতাম। তখন তো বোধহয় ইত্তেফাকেই একটা টিভি ছিল পাকিস্তানে, বা ২-3টে টিভির মধ্যে একটা ছিল। তো এখন আর তারপরে যখন দেশে যেতেন, ওই শীতের সময় সবাই দেশে যেতেন, রাজনৈতিক আলোচনা এটা সেটা সব ছিল। তো যার জন্য ওইভাবে স্মৃতি থেকে তো বাংলাদেশের স্মৃতি থেকেই তো কখনোই ফুপাকে বা আমার বাবাকে বা বঙ্গবন্ধুকে যারা একসঙ্গে কাজ করেছেন, রাজনীতি করেছেন, তাদেরকে মুছে ফেলা সম্ভব নয়। কিন্তু আমার একটা প্রশ্ন, যেটা আমি একটু ডাইভার্ট করতে চাই, সেটা জাহিদ যেভাবে বলল যে ৭১কে রিসেট বাটন দিয়ে মুছে যাওয়া যায় না। আমার মনে হয় সমস্ত কষ্ট যারা চলে গেছেন তাদের জন্য যে কষ্ট, সেই কষ্ট ছাপিয়েও যে কষ্ট এখন আমার মধ্যে বা আমাদের মতো যারা তাদের মধ্যে যে ধারণ করছি, এর চেয়ে মানে কষ্টের মনে হয় সময় আমরা পার করি নাই। বাংলাদেশ নিয়ে প্রশ্ন, জয় বাংলা নিয়ে প্রশ্ন, বঙ্গবন্ধুকে নিয়ে প্রশ্ন, বাংলাদেশের পতাকা নিয়ে প্রশ্ন, এসে জাতীয় সঙ্গীত নিয়ে প্রশ্ন, সংবিধানের প্রথম যে খণ্ড আছে সেটা নিয়ে প্রশ্ন, কোনটা না নিয়ে প্রশ্ন। জয় বাংলা বললে খুন হতে হচ্ছে। তা আমার কথা হলো যে একজন এখন এই অবস্থার পরিপ্রেক্ষিতে আমাদের দেশের যে আমাদের যে ঠিকানা, সেই ঠিকানাটাই কি থাকবে কিনা, আর কথা হলো পরবর্তী প্রজন্মের জন্য সেই ঠিকানাটা কি হবে। এখন কথা হলো যে আমরা কি এখন বসে বসে মার খাবো, নাকি আসলে যেটা আসছে সেটার জন্যও কিছু প্রস্তুতি নেব। যুদ্ধ আবার যদি করতে হয় তো করতে হবে, কিন্তু সেই জন্য একটা লিডারশিপ দরকার, সেই জন্য একটা পরিস্থিতির দরকার। সেই জন্য আমার এটা একটা প্রশ্নই রেখে যায়, কিন্তু আমরা যেন যারা স্বাধীনতার পক্ষের যারা আছে তারা যেন অন্তত সাহস, বুদ্ধি আর মনের শক্তি আর হোপ যেন না হারায়, এইটুকুই। কিন্তু যারা আছেন, যারা আরো কিছু বলতে পারেন, কি আমরা করতে পারি, সেগুলো আমরা বোধহয় আরো আলোচনা অন্যভাবেও করতে পারি। এইটুকু বলে আমি শেষ করছি।
প্রথম পোস্টিং হয় ফরিদপুর দিকে। যেহেতু আমি আগেই বলেছিলাম শামসুদ্দিন মোল্লা আমার শ্বশুর পরবর্তীকালে হয়েছিলেন। আমার বিয়ের পরে আমার ওয়াইফের ছোট বোন ছিল শাহিন ভাইয়ের ছোটো ভাই শাহিন রেজা নূরের স্ত্রী, আমার আগেই তাদের বিয়ে হয়েছিল। আমার বিশেষত আমার বিয়ের পর থেকে আমি অনেক বেশিভাবে ঘনিষ্ঠ এই পরিবারের সাথে। আর শাহিন এবং আমার সম্বন্ধী সারিয়া রুমি, এ দুটো হাতও ছিল আমার একটি ডানা হাত একটি বাম হাত, যাদের সাথে জীবনের এমন কিছু নাই যেটা আমি শেয়ার করি নাই, আমার জীবনের সমস্ত কিছু। এবং আমি মনে করি শাহিন বা সারিয়া রুমি তাদের জীবনের অনেক কথা যেগুলো আমরা একসাথে বলেছি, একসাথে চলেছি। আমি যখন পরবর্তী পর্যায়ে ঢাকায় চলে এলাম, ঢাকায় পোস্টিং হলো আমার বিয়ের পরপরই, তারপরে কিন্তু এই পরিবারের সাথে আমার ঘনিষ্ঠতা অনেক বেশি বেড়ে যায় এবং আমার পরিচয় হয় ফুম্মার সাথে। মাতৃস্নেহ কী জিনিস, মাতৃস্নেহে বড় হওয়া কী জিনিস, এটা আমি তার কাছ থেকে দেখেছি। তারপরেও সেখানে আমার এমন কোনো দিন ছিল না যেদিন আমরা থাকতাম না। আর শাহিনের সাথে আমার যে হৃদ্যতা ছিল, আমার মনে হয় বন্ধুর সাথে বন্ধুর, ভাইয়ের সাথে ভাইয়ের যে হৃদ্যতা, তার চেয়ে তো অনেক বেশি। আমার মনে হয় এখানে অনেকেই সাক্ষী দেবে, শাহিন যতদিন ছিল ঢাকা শহরে এবং আমি যখন থাকতাম, এমন একটি দিন নাই যেদিনটা শাহিন আর আমি একসাথে থাকতাম না। যেখানেই যেত সেখানেই আমাকেও যেতে হতো। পরবর্তী পর্যায়ে 1984 সালের পরে দেশের বাইরে চলে যাই। 93-তে যখন ফিরে আসি আমি ঢাকায় রেড ক্রিসেন্ট ব্লাড সেন্টারে জয়েন করি এবং মোহাম্মদিয়া হাউজিং সোসাইটিতে আমি ওখানে বাসা নেই। তারপর থেকে আমারই ছিল কার্যালয় ছিল রেড ক্রিসেন্ট ব্লাড সেন্টারে যে মোহাম্মদপুরের। সেখান থেকে আপনারা জানেন যে বাসা, এই বাসাটা কত কত কাছের জায়গা। প্রতিদিন সকালবেলা এটা আমাকে আসতে হতো, প্রতিদিন সকালবেলা অফিসে এসেই প্রথম চলে আসতাম এই বাসায়, কারণ ফুম্মা নাস্তা তৈরি করে রাখতেন। প্রতিদিন আমার ছিল, আমি ওখানে নাস্তা করতাম, নাস্তা করে তারপরে অফিসে যেতাম। আমার মনে হয় না যে ফুফুম্মা তার যে অপাঙ্ক্তেয় স্নেহ ভালোবাসা দিয়ে যেভাবে তার 8টি ছেলে মেয়েকে আগলে রাখতেন, আমি তার থেকে কম পাইনি। এটা নিয়ে আমি গর্ব করি এবং এটা নিয়ে আমি মনে করি যে এটা আমার অনেক বড় জীবনের অনেক বড় পাওয়া। পরবর্তীকালে ফুফুম্মা আমি এমন মানে এত কাছের হয়ে ডিপেন্ডেন্ট হয়ে যান, বিশেষ করে ফুফুম্মা আমার উপরে, আমি ওনার উপরে, যে আজকে যারা এই যে যারা ঢাকায় থাকতেন, শাহিন ভাই তখন থাকতেন দেশের বাইরে, শাহিন থেকে শুরু করে তখন সবাই বোধহয় মোটামুটি সবাই দেশেই থাকতেন। চিকিৎসা সংক্রান্ত বিষয়ে সহ যে কোনো ব্যাপারে যে ফুফুম্মা এত বেশি নির্ভর করতেন আমার উপরে, যেটা আমি বলে বোঝাতে পারবো না। কোনো ছেলের জ্বর হয়েছে, একটু অসুস্থ, উনি স্বপনকে ডেকে নিয়ে আয়। ফুফুম্মা তার ব্লাড প্রেশারটা মাপে, আমি না মাপলে উনি হয়তো মানে শান্তি পেতেন না, যেটা আমার সম্বন্ধী সারিয়ে রুমির মতো হয়েছিল। রাত্রে উনি যখন অসুস্থ ছিলেন, এমনভাবে তার সাথে আমার যে সম্পর্ক ছিল সেরকমই একটা অবস্থা যে রাত্রিবেলা একটা সময় ফোন করছে, স্বপন আমার তো প্রেশারেই, আমি ওষুধটা কতটুকু খাবো। আসলে ফুম্মা এরকমভাবে ডিপেন্ড ছিলেন। পরবর্তী পর্যায়ে অনেক সময় যে নাসিম কোনো সময় অসুস্থ হয় কিংবা এই প্রত্যেকটা সময় ফুম্মা করতেন, আমাকে ডেকে আনতেন। এবং ফুম্মা বললাম না, প্রতিদিন আমি আসতাম এবং ফুম্মার প্রেশারটা ওই সাইড থাকতো সবসময় পাশে, এবং ফুম্মা বলতো, তুমি আমার প্রেশারটা দেখো তো, প্রেশারটা আমার কত। আমি প্রেশার দেখার পরে তখন ফুম্মাকে বলতাম, ফুম্মা আপনি তো এটা ই আছে, ফুম্মা ই করতাম। ফুম্মা কোনো টেনশন ছিল না। আর কীভাবে উনি যে চালিয়েছেন এটা আসলে দিনের পর দিন বললে হয়তো শেষ করা যাবে না। যাই হোক, আমি শুধু এতটুকুই বলবো যে অনেক এই ঢাকা শহরে আসলে খুব একলা হয়ে গেছে ভীষণভাবে, কারণ সারিয়া ডুমিয়া শাহিন ভাই চলে, শাহিন ভাই চলে গেল। তো ফুফুম্মার যাওয়ার কথাটা একটু বলা দরকার। আমি তখন রংপুরে, আমি তখন ঢাকা থেকে অলরেডি রংপুরে চলে গেছি। শুনেছিলাম শাহিন ভাই মানে অসুস্থ, ফুফুম্মা অসুস্থ। হঠাৎ করে শুনলাম যে ফুফুম্মা বেশি অসুস্থ। আমারও ঢাকা আসা দরকার, ঢাকায় আসলাম, শুনলাম ফুফুম্মা ল্যাবএইড হাসপাতালে ডায়ালিসিস, তখন তোমার ডায়ালিসিস চলে। আমি এসেই শুনে যখন একথা শুনলাম, সঙ্গে সঙ্গে চলে গেলাম ল্যাবএইড হাসপাতালে। যাওয়ার পরে ফুফুম্মা আমাকে দেখে মানে যেভাবে একটা কি বলবো, সন্তানকে দেখলে মা যেরকম একটা আকুল ইনিয়ে আসে, এগিয়ে আসে না, সেরকমভাবে বললো, স্বপন তুমি এসছো, মানে মনে হলো যে বিরাট একটা ভরসা বা একটা আশ্রয়স্থল এরকম আমার কাছে মনে হলো। আমি ফুফুম্মাকে জড়িয়ে দেখলাম, ফুফুম্মা কিছু হয়নি, ঠিক হয়ে যাবে। পরবর্তী পর্যায়ে তো ওনাকে এই অবস্থা কমপ্লিট হয়ে গেলো, নিয়ে যাওয়া হলো। তখন তদানীন্তন অ্যাপোলো, এখন এভারকেয়ার হাসপাতাল, ওখানে নিয়ে যাওয়া হলো। অনেকদিন থাকলাম ওখানে, ভর্তি থাকলো। থাকার পরে যে রাতে উনি চলে গেলেন, সেদিন আমরা সারাদিন ওখানেই ছিলাম। হঠাৎ করে রাত্রেবেলা তৌহিদ আর বোধহয় সম্ভবত কে জাহিদ বাসায় ছিল, তৌহিদ ছিল ওখানে, আরেকজন কে জানি ছিল ঠিক মনে নেই। গভীর রাতে ফোন আসলো, স্বপনদা আম্মা নাই, কে জানি তৌহিদই বোধহয় বললো।
না, বিষয়টা আমি বলি, এই জায়গাটুকু বলি না।
আমি বলি জাহিদকে তখন আমি ফোন করছিলাম,
বিষয়টা হচ্ছে শাফি আর শাহিদ ছিল আম্মার ওখানে।
হ্যাঁ সাফিয়ার শাহিদ, সরি, হুম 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 সাফি ফোন করছে আমাকে, আমি তোমাকে ফোন করছিলাম।
তো রাত 3টার দিকে শাফি ফোন করলো যে, হ্যাঁ না না, সেটা হচ্ছে আমি আপনাকে ফোন করে বলেছি স্বপনদা, শামীম ভাই, ভাবি আর সেলিম ভাই তো আমার এখানে ঘুমাচ্ছে, এই কিছুক্ষণ আগে এসেছে ওরা, এই অবস্থায় ঘুম থেকে ওঠাতে যাচ্ছি না, চলেন আমি আর আপনি যাই।
তো ভুলে গেছো কি বলছো? যাই হোক মনে নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি তখন আমাকে বকা দিয়েছিলেন যে তোমার মা ওদের মা না, সুতরাং সবাইকে ডাকো।
হুম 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 রাইট রাইট, এখন মনে পড়েছে, রাইট।
তখন আর কি এটা হয়েছিল।
একটা ফোন আসার পরে আমি তখন বললাম জাহিদ খুব দৃঢ়ভাবে ঠান্ডা মাথায় এটাই করে বললাম যে না, এটা ডাকতে হবে সবাইকে। কারণ অবস্থায় শামীম ভাই তখন রওনা দিচ্ছেন, আপনারা আসবেন বোধ হয়, আপনারা আমেরিকা থেকে আসার কথা হচ্ছে, হ্যাঁ এসে এসে ঘুমোচ্ছিলেন আপনারা, তখন সবাইকে ডেকে যাওয়া গেল।
না না, আমার বাসায় ঘুমুচ্ছিল তারা, ওই জন্য আমি বলেছিলাম।
তো যাই হোক, যাওয়ার পরে তো এই অবস্থা। তো এখানে আর কি নতুন করে কি বলবো, যে সেটা হলো যে যেটা পরে বলছিলাম যে শাহিন ভাইয়ের ছোটো ভাই মানে শাহিন, এরা এর সাথে এনার সাথে এর কথা শেষ করা যাবে না। আজকে পথ চলছি, কিন্তু মনে হয় যে এত একাকিত্ব যে মানে সেটা চিন্তাই করা যায় না। আল্লাহ সবাইকে ভালো রাখুক, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। ফুফুর মতো মারা যেন সব ঘরে ঘরে এরকম মা থাকে একটি করে, তাদের সন্তানরা এটা নিয়ে গর্ব করতে হয়। আর ফুপু আমাদের খুব ফুফা শাশুড়ি, তার কথা বলেছি যে আমরা যদি অকৃতজ্ঞ না হই বাঙালি জাতি, আর বাঙালি জাতি যদি মনে করে যে আমাদের সবচেয়ে বড় অর্জন এই মহান মুক্তিযুদ্ধ, তাহলে তাকে কারো ভুলে যাওয়ার কথা না। তার এই অসীম আত্মত্যাগকে কার কখনোই ভুলে যাওয়ার কথা না। ওনারা ভালো থাকুক, ওনাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং সেই সাথে কামনা করি যারা আমাদের এই মহান মুক্তিযুদ্ধের জন্য জীবন দিয়ে গেছেন এবং যারা এই মহান মুক্তিযুদ্ধকে টিকিয়ে রাখার জন্য এই দেশটাকে একটা অসাম্প্রদায়িক শোষণমুক্ত বাংলাদেশ গড়বার জন্য চেষ্টা করছেন, তাদের সকলের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই। পাশাপাশি আমরা আগেই বলেছি যে যারা অসুস্থ, বিশেষ করে আমার শাশুড়ি, আপনারা জানেন যে শহীদ শহীদুল হোসেন সাহেবের ছোট বোন, তিনি ভীষণভাবে অসুস্থ, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে যুদ্ধ করছেন। ছেলেমেয়েরা যত রকম চেষ্টা করার করছেন, আপ্রাণ চেষ্টা করছেন তাকে যতটুকু সম্ভব তাকে সাপোর্ট দিয়ে রাখার, ওনার জন্য আপনারা দোয়া করবেন। পাশাপাশি অন্যান্য যারা যারা অসুস্থ সকলের জন্য আপনারা দোয়া করবেন। আপনাদের সকলের মঙ্গল কামনা করুন। আপনাদের ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের শান্তিময় জীবন কামনা করি, আপনাদের দীর্ঘ জীবন কামনা করি।